আফসোসের বিষয় হচ্ছে এটি, ফরিদপুরে গত পরশু পুরো এলাকাবাসী মিলে সাতজন মুসলিম ভাইকে একটা রুমে বেঁধে এমনভাবে নির্যাতন করছে, এমনভাবে মারছে, ওরা সহ্য করতে না পেরে দুইজন স্পট ডেড, দুজনে ওখানে মারা যায়। ওদেরকে মারার কারণ হচ্ছে অত্র এলাকা থেকে কিছু দূরে যেখানে লোকজন মার খেয়ে মারা গেছে, সেখান থেকে কিছু দূরে ওই লোকজন কাজ করছিল, সাতজন লোক কাজ করছিল শ্রমিকের কাজ। ও দূরে একটা গ্রামে হিন্দুদের একটা আপনার মন্দিরে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। কে দিয়েছে এটা কেউ জানে না, এটা ওরাও দিতে পারে, অন্য কেউ দিতে পারে, ওরা পাহারাদার ছিল। যাই হোক, ওদের চোখে কারা দিল এটা কেন ধরা পড়লো না জানি না। ওই ও দূরে গিয়ে কিছু লোক কাজ করছিল, ওরা সন্দেহবশত ওই লোকজন সাতজন লোক আগুন দিছে মনে করে ওদেরকে অনেক মারার পর ওখান থেকে দুইজন ভাই, ওরা দুইজনে ভাই শাহাদত বরণ করেন, ওখানে মারা যায়। আর পাঁচজন মেডিকেল আছে, খবর পাওয়া যাচ্ছে ওখান থেকে হয়তো একজন মারা গেছে। এই একটি ঘটনা, একটি ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের দেখি যে অবস্থা কোনো পরিবর্তন নাই। দুইজন মুসলমানকে পুরো এলাকাবাসী মিলে মেরে ফেলছ মেরে ফেলছে হিন্দু হিন্দু লোকরা দুইজন মুসলমানকে মেরে পিটিয়ে হত্যা করেছে, তার কোনো বিচার নাই, তার কোনো বিচার নাই, তাও সন্দেহবশত হয়ে। আজকে যদি আপনি এই দেশে বসে চিন্তা করেন, সেটা যদি ভিন্নভাবে হতো, অর্থাৎ পুরো মুসলিম গ্রামবাসী মিলে যদি দুইজন হিন্দুকে মেরে ফেলতো, তাহলে আজকে হয়তো বাংলাদেশে ইন্ডিয়া হামলা করতো, অথবা বাংলাদেশের কী যে একটা পরিস্থিতি হয়ে যেত সেটা বলার মতো না। আমি বলছি না এরা মারলো কেন বা ওরা কেন মারছে সেটা না, আমার কথা হচ্ছে এখানে নির্বিচারে দুইজন মানুষকে পিটিয়ে মারবে কেন? ধর্মের পরিচয় আসে পরে আসুক, নির্বিচারে দুইজন লোককে মারা এটা কি? মিডিয়া কই? মিডিয়ায় কোনো খবর আছে? হুম আর আমাদের নেতাদের কোনো খবর আছে? হুম আমাদের কি খবর? যে নিউজটা ভাইরাল নিউজ, এটা কোনো প্রেক্ষাপট আছে? কারণ আছে? যারা হত্যা করেছে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে তো সাথে সাথে আইনের আশ্রয় নিয়ে শাস্তির মুখোমুখি করা উচিত। যদি প্রমাণ না হয় তাহলে যে গ্রামবাসী এই দুইজন লোককে মেরেছে তাদেরকে তো ফাঁসির আওতায় নিয়ে আসা উচিত। কে করবে? কাকে বলবেন? শোনার বলার বলার বা কে আছে, বা শোনার মতো কে আছে? এই দেশটা তো এমনি আমরা তো ভেসে আসার মতো হয়ে গেছি। এ দেশটা এমনি নামে হলেও আমাদের হাতে নেই। চিন্তা করে দেখছেন একবার কখনো? ওরা মারছে মুসলমানদের, ফিটা মেরে ফেলছে। কারে মারছে? মারা গেছে এরা কারা? জামাত শিবিরের লোক হতে পারে, তাহলে তো আমার কোনো চিন্তা নেই। জামাত শিবিরের লোক নাকি আওয়ামী লীগ, নাকি বিএনপির লোক, নাকি চরমোনাই, নাকি তাবলিগ, হুম নাকি ভণ্ড মাজার পূজারি?
নাকি অন্য কোনো দলীয় লোক? ওদের পরিচয় মুসলমান, এটা তো আমার এখন দরকার নাই, ওদের দলীয় পরিচয় দরকার। যদি জামাত ইসলাম হয় আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, ওরা আমাদের পছন্দের না, কৌমি হলে ওরা আমাদের পছন্দ না, একদল এটাই বলবো। হুম, চিন্তা করে দেখুন, আঘাত কিন্তু মুসলমানের উপর আসবে, কোনো দলের উপর আসবে না। শুধু এখনও সময় আছে, যদি ঐক্যবদ্ধ হতে না পারি, যদি সঠিক পথে থাকতে না পারি, কপালে কিন্তু দুঃখ আছে, কারো কপালে কিন্তু সুখ থাকবে না। জেনে নিন, কালকে সেই আঘাত আমার উপর আপনার উপর আসতেই পারে। এখনও সাবধান হওয়ার সময় আছে।